এজন্য বয়ান শিখিয়েছে কে বায়ান মানি ভাষা বায়ান মানি মুখের সৌন্দর্য জোর প্রাণ ঠিক কি না ভাষা দান করেছে কে ভাষার ভিন্নতা দিয়েছে কে এক দেশের ভাষা আর এক দেশের মানুষ বোঝে না আছে নাই বাংলাদেশের ভাষা দেখেন আমরা বলি আপনার ন বলতে পারি ন পাবনাতে ন বলে না পাবনার ন এর কি বলে ল এরা মিছিল করে আমগোলা তার মার্কা লৌকা মার্কা আমগ লেতার মার্কা লৌ কা মার্কা এরা ন বলতে পারে না ল বলে মাঝে মাঝে আবার বলে লেতা হইবার চাও তাইনে মানে তুমি নেতা হবার চাও তাইনের মধ্যে আবার ন দিয়ে টান দেয় যেরকম ঠিক কিনা না তো পাবনার যে সমস্যা পাবনার সমস্যা হচ্ছে এরা ন বলতে পারে না ন কি বলে ল মিছিল দেয় আম গোলে লেতার মার্কা লৌকা মার্কা তার মানে ন হয়ে গেলে ল আচ্ছা এবার আসেন নয়াখালির দিকে অথবা চলেন আপনারা যান কিশোরগঞ্জের দিকে কিশোরগঞ্জের এরা যেটা করে এরা খ বলতে পারে না দেখেন এক এক জেলা এক এক সমস্যা এরা খ এর কি বলে একজন বারে হুজুর কবর দেখবাম কবর টিভি সারাইন কবর দেখবাম আমি কই কার কবর জিয়উর রহমানের কবর না শেখ মুজিবুর রহমানের কবর কই আটটার কবর আটটার কবর আমি বাপসি টিভি ছেড়ে দিলে হয়তো কারো মাজার দেখাবে কবর দেখাবে কোন নেতার কবর জিয়উর রহমানের কবর কিংবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবর আমি বললাম কার কবর দেখ বা কয় হজুর রাত আটটার কবর দেখ আটটার তাহলে সমস্যাটা যেটা দাঁড়ালো কিশোরগঞ্জে সিংহে। কি বলতে পারে না খ পারে না ক পারে না বলে কি ক কাই বাইন কাই চ্যান এরকম বলে ঠিক কি না রেগে গেলে বলে মাইরা অ্যালবাম অ্যালবাম কথা কইলে অক্ষরে হতা অ্যালবাম তাহলে পাবনার সমস্যা গেল নরে বলে ল কিশোরগঞ্জে খরে বলে ক এরপরে আপনি যদি নোরশিনদের দিকে আমার মাহফিল আছে না রায়পুরের দিকে এ লোকেরা রায়পুরা বলতে পারে না তারা কি বলে ল লাইপুরা লাইপুরা লাটা মুরগি দিয়া লাইতের বেলা খাইয়া রেল লাইন দিয়ে গেছে গা সব রেল লাইন রেল লাইন নাও কি বলে রেল লাইন রেল লাইন বেলা লাটা মুরগি মানি হচ্ছে রাধা মুরগ আছে না লাটা মুরগি দিয়া খাইয়া রেল লাইন দিয়ে গেছে এরা খরে আবার হাও বলে আচ্ছা এটা হচ্ছে সমস্যা এরপরে নোয়াখালী এবং ফেনি এরা প বলতে পারে না প এরা কি বলে শুধু পয় না নোয়াখালী ফেনীর এরা প জানে না ফ জানে না প আর ফ এরা বলে হ মিছিল দেয় হেনি কলেজের টিয়া আরেকদল একদল বলে হেনি কলেজের টিয়া লই মানে ফেনি একটা কলেজ আছে ফেনি কলেজের টিয়া লই দল মিছিল দিচ্ছে সুদূর বুদুর ন মানে কোনো উল্টা পাল্টা করা যাবে না ফেনি কলেজের টাকা ঠিকঠাক মতো রাখতে হবে তো এইটা আর ওরা মিছিল দেয় হেনি কলেজের টিয়া লই সুদুর বুদুর ন এরপরে দেখেন নোয়াখালীর ভাইরা ওরা কি বলে নোয়াখালীর আর পানিরে হানি বলে পান রে হান বলে আর পেপেরে এই জায়গা কিন্তু আবার ঠিক পেপেরে বলা দরকার হে হে ঠিক কিনা পানি যদি হান হয় পান যদি হান হয় পানি যদি হানি হয় তাহলে পেপে কি হবে জোরে বলেন হে হে কিন্তু এটা তারা বলে না এরপরে আপনার চট্টগ্রামে অনেক ভাষার এরকম বিকৃতি আছে তারা বলে একটা উচ্চারণ করে আরেকটা যেমন আমরা বাচ্চাদেরকে উচ্চারণ করে শিখাই ক ল কলস ঠিক না এরা উচ্চারণ করে ক ল ঠিল্লা মানে কলস রে এরা বলে ঠিল্লা এরা কি বলে তো দেখি এক প্রাইমারি স্কুলে শিখাইতেছে শিক্ষক কর ক ল সবাই কয়ে ক ল এরপরে উচ্চারণ করে ঠিল্লা সবাই কয়ে ঠিল্লা তো এইটা ভাষার ডাইভার্সিটি না এরপরে পুরান ঢাকায় যদি যান এরা কথায় কথায় গালি দেয় আবে হালা খায় হালা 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 বলে এটা তাদের একটা অ্যাকসেন্ট এরা নিজেরাও ডাকে হালা বাপেরও ডাকে হালা ও ডাকে হালা দাদা হালাই কোন কোন বছর মরছে আমি হালাই জানি না তো তুমি হালাই কি জানো তো এরা হালা হালা বলে পুরান ঢাকাতে এই ভাষাটার উৎপত্তি খুবই বেশি ইভেন তাদের তাফসির মা ফিল ওই হালা হালা বলে এরা চিৎকার দিয়ে মাঝে মাঝে বলে আবে হালা ছোবান আল্লাহ কর না গেলা আমরা যেমন বলি সুবাহ বলেন চিৎকার করে এরা মাহফিলও বলে আবে হালা সুবাহ আল্লাহ কর গেলা তো আমার কিছু বন্ধু চকবাজারে খতিবগিরি চাকরি বাইস খতিব একসাথে পড়াশোনা করেছি না জেতে তিন বছর এর ব্যবধানে ফোনে আমারও আবে হালা কেমন আছে তুমি আমি বললাম বেটা তোর বাড়ি বরিশাল আমারে হালা হালা কেন তো বলে তিন বছর আমি এখানে খতিবগিরি থাকতে থাকতে আমি শিখে ফেলছি তো এই যে ভাষার বৈচিত্র্য সবচেয়ে শুদ্ধ ভাষা হচ্ছে আমাদের বাংলাদেশে কুষ্টিয়ায় কোন জায়গায় জিনাইদহ কুষ্টিয়া বাংলা ভাষার জন্ম হয়েছে বলা হয় কুষ্টিয়া জিনাইদহে তারপর কৈশোর জীবন পার করেছে খুলনার দিকে এরপরে বয়স হয়েছে এসে কুমিল্লার দিকে এরপরে অসুস্থ হয়েছে সিলেটের দিকে আর মৃত্যুবরণ করেছে চট্টগ্রামে দাফন হয়েছে কক্সবাজারে এটা বলে কথাটার আসলেই মিল আছে জোরে ঠিক কিনা এই জন্য আর রহমান থেকে আমাদের জন্য শিক্ষা হলো যে রহমান আমাদের উপর দয়ালু সব সময় ডাকতে হবে তারে তার নামে জিকির করতে হবে রাজি আসিনে নাই আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুক